ভাই এই যে ভাই দেখেন, এই যে আমার ভাই আইছে, এখানে নিজের ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। হ্যাঁ আচ্ছা, নিজের ভাই?
হ্যাঁ, খুব ভালোবাসি।
আচ্ছা,
এই যে ওড়না নিয়ে এসে ভাবির, এটা বলে প্রেমিকের ওড়না।
ওড়না নিয়ে আসছে? আচ্ছা, ওড়না নিয়ে আসছে। না না, ওড়না না ভাই, এটা তাই
এই যে গামছা চাইছিল কিন্তু ওড়না দিয়ে দিছে, মানে গামছা বলে নিচে ওড়না দিয়ে দিছে, এটা প্রেমিকের ওড়না।
প্রেমিকার ওড়না।
দেখেন
আচ্ছা দর্শক,
এই গরু খুরাই হবে না, গরুর অসুখ হবে না।
এই যে দেখেন ভাই, খোলাও খোলাও।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখছেন, মেলাম করো মেলাম করো, দেখছেন?
হ্যাঁ
এই যে
হ্যাঁ হ্যাঁ
প্রেমিকার ওড়না,
হ্যাঁ,
ভালোবাসার ওড়না থাকিলে গরুর রোগ বালাই আসবে না, গ্যারান্টি।
হ্যালো, এই যে সাহেব আলীর এখানে,
কি ভাই, কথা ঠিক?
প্রেম কি মিথ্যে না জিনিস রে পাগলা,
হ্যাঁ,
সাহেব আলীর এখানে আসতেছে।
প্রেম কি মিথ্যে না জিনিস? ওর ভিতর ওর ভিতর অসুখ হবে কেন?
প্রেম কি মিথ্যা না জিনিস? কি কইছে সেলিম ভাই?
হ্যাঁ
প্রেম কি এতগুনা জিনিস? কি
বিরাট বড় জিনিস প্রেম।
প্রেম ভালোবাসা বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুই যে বউ কন্ট্রাক্ট নিয়েছিল কয় বছর কাটতনে?
হ্যাঁ।
কয় বছর কাটতনে? 3 বছর কাটতনে বউ কন্ট্রাক্ট নেয় এই লোক, সেই মাল। ভালোভাবে ভিডিও করবেন, না হলে ডিস্টার্ব আছে।
আচ্ছা ভাই, আপনাকে দেখতে পাচ্ছি না ভাই।
এই যে ওড়না নিয়ে আইছে মোর ভাবির, গামছা চাইছে ওড়না দিয়ে দিছে। তাও
আচ্ছা সাহেব আলী ভাই, আপনি কেমন আছেন এটা বলেন আগে।
ভাই আমি ভালো আছি ভাই, মানে ব্যবসার সাথে হাসি খেলি চলছে কিন্তু।
ভালো আছেন? কি অবস্থা আজকে? আচ্ছা, কি কারণে এটা?
হ্যাঁ না, ভাইয়েরা আইছে বেচা কিনা করে এসে, তাই এই যে এই ভাই
ভাইরা তো আসছে জয়পুরহাট থেকে।
হ্যাঁ, জয়পুর থেকে
কষে কত ভাবির ওড়না চাইছে, গামছা চাইছে, ওড়না দেন।
হ্যাঁ আচ্ছা, এদিকে আসেন, এখন কাজের কথায় আসি। কি দাম করছেন নাকি?
দেখতেছি
দেখতেছেন। আচ্ছা, আপনি কটা আনছেন আজকে?
গরু আছে ভাই 5টা,
5টা। এখনো বিক্রি করতে পারেন নাই, বেচা হচ্ছে না।
না বেচা আছে, ভালোগুলাই বেচা আছে না, আর কম দামি গরু কম,
আচ্ছা, তার মানে আপনার গরু কি কম দামি?
কম দামি গরু, কম দামি গরু ভাই।
কম দামি গরু। আচ্ছা, আমরা দেখছি আজকে। এগুলা কি দাম করছেন সাহেব আলী ভাই?
হ্যাঁ দেখতেছি, পাইলে সস্তা পাইলে লাস্টে নেবো।
দেখতেছেন কত সস্তা পাইলে?
আনছে 5-6টা গরু, 5-6টা আনছে ভাই, যে একটা দুইটা তিনটা, তিনটাই খালি গরু দেখার মতন গরু আনছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনটা। আজকে তো সব দেখে, হ্যাঁ, সব দেখার মতো গরু আজকে।
দেখার মতন দেখার মাল ধরিয়েছে।
আচ্ছা, আপনার গরু কোনগুলো আছে? আপনার গরুগুলো আমরা দেখি।
এই যে আমার গরু এঠে আছে
আচ্ছা দর্শক, আমরা দেখি সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো আছে সেই গরুগুলো আমরা এখন দেখব। আমরা এতক্ষণ দেখলাম যে সাহেব আলী ভাইয়ের অনেক কাছের লোক আছে, তারা কিছু গরু এনেছেন, সেই গরুগুলো দেখেছে। এগুলো
ভাই, দেখেন নাও দুইটা,
এটা কত দাঁত সাহেব আলী ভাই? দুই দাঁত।
দুইটা, এটা 150 দেন।
দুই দাঁত।
ছোট দাম ভাইয়া,
ক
15,000 দি ভাই, 15,000।
হ্যাঁ হইছে ভাইয়া, থাকিবে না, থাকিবে না, থাকে কেন করি?
তহবিল কেন ভাই থাকে কেন করি আজকে
40-42 কিনলে যদি 15 হয়, 8 টাকা কাক দিন ভাই?
15 কয় 8 টাকা। আর জমি বেচা লাগবে দরকার হইলে আমার কাছে
দিন দিন,
হ্যাঁ
গরু বেশি, আমার কাছে গরু বেশি, জমি বেচা লাগবে সাহেব আলী ভাই।
আচ্ছা দিন দিন দিন, আচ্ছা কি জমি বেচা লাগবে।
আল্লাহ রহমান রাখবে না জমি বেচা।
এটা দুই দাঁত নাকি? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দাঁতাল সব দাঁতে গরু নিচে।
আচ্ছা এটা সরান তো দেখি, এটা সরান। এটা কত চাওয়া সাহেব আলী ভাই?
চাওয়া 50, হ্যাঁ 40, 40।
50। বেচা কত? 40। চাওয়া 50, বেচা 40। আচ্ছা 2 নম্বর গরুটা দেখি আমরা, 2 নম্বর গরুটা এই পাশ থেকে দেখি। দর্শক দেখছেন এই পাশ থেকে আমরা 2 নম্বর গরুটা দেখি। এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দাঁতাল ভাই, এটা চাওয়া 70, 60 হলে দিয়ে 60, 60 আর 40 300, 300, 300
এটা কত চাওয়া? 170। 60 হলে দিয়ে দিবেন। 60 আর 40 300। আচ্ছা হিসাব করেন, 60 আর 40 300, 60 আর 40 300, এই দুটো হচ্ছে 300 হলো আপনার বিক্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিক্রি।
আচ্ছা তারপরে
তারপরে এই যে আমার ভাই ধরিয়েছে গরু, সব খামারি গরু, পোষার তো কোনো লোক নাই ভাই।
সব খামারি গরু। আচ্ছা এটা একটা
হ্যাঁ সব এই তিনটা এক ভাই ধরিয়েছে,
এক ভাই ধরে আনছে, মানে আপনাকে দিচ্ছে বিক্রি,
খাড়ত বান দিছে। এখন কাস্টমার এলে বেচা কিনে করবো, আমিও করবো উনিও করবে, সমস্যা নেই, খালি কাস্টমারের দরকার।
মানে আপনি করে দিবেন, খালি কাস্টমারের দরকার।
কাস্টমার হইলে বেচা কিনে, কাস্টমার নাই বেচা কিনে কারবত করবে।
আচ্ছা আচ্ছা আজকের হাটের অপর পরিস্থিতি এরকম কেন?
এলোমেলো এলোমেলো মানুষ কিনবে কি না কিনবে, কাস্টমার কয়টা নামছে না আমি পালাইছি,
এলোমেলো, কাস্টমার কটা নামছে, নামে পালা, দাম শুনে পালাইছে।
পালাইছে দাম শুনি। ভদ্রলোক দেখলে গরুর দাম বেশি চাই ভাই,
আচ্ছা মানে আপনিও তো চান একটু বেশি, আপনি তো নিজেই স্বীকার করেন, আপনি তো নিজেই স্বীকার করেন যে আমার গরুর দাম বেশি।
আমি তো কিনা বেশি না, আমি তো দাম বেশি চাই, মানুষও তো চাচ্ছে, এই একটার সাথে তুলনা করতে হবে।
হ্যাঁ আচ্ছা তাহলে এটা হচ্ছে দুই
একটা দেশি বাইলে দেশি সাইব
দেশি সাইওয়াল, তৈরি করা গরু ভাই,
একবার তৈরি মানে
তৈরি মাল। এটা ওজন কতটুকু হবে সাবিলি ভাই?
8 মণ পার আছে।
এটা 8 মণ পার।
হ্যাঁ
আচ্ছা পরেরটা
এই 10 কেজি 20 কেজি কম বেশি, ওটা বেশি হবে, এটা 20 কেজি শর্ট হবে।
শর্ট হবে, মানে দুটাই আপনি আইডিয়া করছেন 16 মণ।
16 মণ,
এই দুটা হচ্ছে 16 মণ। আর এটা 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 হচ্ছে 7 মণ 10 সের।
7.5 মণ, 7 মণ 10 সার।
কত চাচ্ছেন?
এটা অ্যাভারেজ চাষি ভাই 2,30,000 করে,
এভারেজ চাচ্ছেন 2,30,000 করে।
30 করে। কাস্টমার পাইলে কম বেশি ভাঙ্গা চুরে কম বেশি হয়ে যায়,
কাস্টমার পাইলে ভাঙ্গাচোরও কম বেশি হয়ে যাবে।
হয়ে কাস্টমার নাই তো ভাই।
আচ্ছা কাস্টমার নাই, তাহলে ভাঙ্গাচুরা এভারেজ চাওয়ার দাম 230 করে। আমরা দেখছি আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো আছে সেই গরুগুলোকে এগুলো ওনাকে আজকে বিক্রি করতে দিচ্ছেন। আর নিজের গরু দেখলাম আমরা দুইটা, আর গরু ওই পাশে আছে দুইটা, ওগুলা ছোট গরু আলাদা রাখছেন, ছোট গরু আমরা নাই যাই।
ওইদিকে আছে দুইটা। হ্যাঁ হ্যাঁ, ছোট গরু আলাদা থইছি
কেন এরকম হচ্ছে দিন দিন আসলে?
ভাই। মানুষ তো খাদ্যর দাম বেশি, নিজে শ্রম না দিলে ব্যবসা লাভে থাকবে, লাভে করতে পারবে না।
আচ্ছা
নিজে যদি খাটিয়ে দুটা গরু পোষে তাহলে লাভ আছে, আর যদি সব মাংস বিক্রি করে লাভ করতে পারবে না, পারবে।
হ্যাঁ, পারবে
গ্যারান্টি। গরুর লাভ আছে কি নিজে খাটিয়ে লেগে, নিজে খাটিয়ে কষ্ট করে খিলে যত্ন করিয়ে লেগে, তাহলে লাভ হবে, তাহলে লাভ হবে, তাহলে লাভ।
নিজে খাটতে লাগে। আচ্ছা, তাহলে লাভ হবে। তো এই যে গরুটা দেখলাম আমরা, কত বলছে দাম এটার?
এটা ভাই 170, 75, 80
170, 170, 75, 80 করে দাম বলছে।
সব নিচে দাম।
আচ্ছা, 70, 75, 80 করে এগুলোর দাম,
কষে এলে মাটি কাটা দাম, না নেওয়ার দাম,
না নেওয়ার দাম।
না নেওয়ার দাম। এলে ওজন আছে না, ওগুলো ওজন দেখো, শোষা পাতলা, খালি দেশি নাভি নেই।
হ্যাঁ,
দেখেন নাভিটা দেখেন, নাভি আছে।
হুম, না,
এই গরুর স্বাদে আলাদা, স্বাদে আলাদা ভাই।
স্বাদে আলাদা।
হ্যাঁ, 2-3 বছর করে 4 বছর করে পুষিছে, বয়স 4 দাঁত করি, 4 দাঁত 6 দাঁত ভাইলা।
3-4 বছর বয়স, 4 দাঁত 6 দাঁত
গরু কি রেডি গরু, ভাঙ্গা গরু না, রেডি একবার পিঠির মতো, মানে গোস্ত খালি ফালা লাগা আছে।
রেডি না। আচ্ছা, মানে গরু কিনতে গেলে এখন এই ধরনের গরু কিনতে হবে।
আচ্ছা, এই গরু, হ্যাঁ, এই ধরনের গরু কিনলে ভাই বেশি তো আরাম, ওই কিন্তু আরাম আছে।
হ্যাঁ,
কিন্তু যোগাযোগ করে হবে মাল যেটা সেটা গরু আসে ভাই, সবার দিলে গরু দিতে পারবে না, যোগাযোগ করলে এলে গরু দিতে পারবে।
না, যোগাযোগ করলে দিতে পারবে। দর্শক শুনছেন যে যোগাযোগ করলে, মানে তার মানে আপনার কাছে এই ধরনের গরু আছে সব সময়,
সব সময় থাকে, সব সময় খবর থাকে, তুলে লাগে।
কতগুলা লাগে, কিন্তু দাম
দাম দর করে নিবে আসি, ফোনেও করতে পারবে, লাইভ ওটও করতে পারবে, যেটা করলে ওনার ভালো হয়।
দাম দর করে। আচ্ছা, লাইফ ওয়েট কত করে দিচ্ছেন এই গরু?
এইটা 450 করে হলে দেওয়া যাবে,
450,
450 টাকা লাইভ ওয়েট।
450 টাকা লাইফ ওয়েট এই ধরনের গরু, এই ধরনের গরু 450 টাকা লাইফ ওয়েটে হলে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। আর যদি ছোট নেয় আরো কম রাখা যায়, কেন উনি নিজে আসতে হবে, নিজে আসতে হবে।
হ্যাঁ, ছোট কত? নিজে আসতে হবে,
আমি গরু কিনিয়ে পাঠিয়ে দেবো তা হবে, ওরা নিজে এসে দেখি শুনে ওজন করে নেবে।
ওজন করে নেবে, যেহেতু লাইফ ওয়েট, যেহেতু লাইফ ওয়েটের গরু, আবার পছন্দেরও ব্যাপার আছে, এটা নিবো এটা নিবো না, এটা নিবো এটা নিবো না।
হ্যাঁ, নিজের চোখে খাওয়া বেশি ভালো,
কিন্তু লাইফ ওয়েট যে অনেকেই দেয়, ঢালাও দিয়ে দেয়, সেটা আপনার কাছে হবে না।
না। যেমন ধরো এটার 20 টাকা কম পাওয়া যাবে, আবার এটা আবার 30 টাকা বেশি হবে, তাহলে উনি নিজে থাকলে ভালো হবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ করতে সুবিধা হবে।
হ্যাঁ, 450 টাকা লাইভ ওয়েট, ছোটোটা 40।
450 টাকা এটা। আর ছোট গরুটার কথা বললেন যে 40, 10 টাকা ছাড়, 400, আরো কম নেওয়া যাবে।
হ্যাঁ, আরও 10 টাকা, আরও কম নেওয়া যায়, আরও নেওয়া, কোয়ালিটি কালারও করে বেশি।
আচ্ছা, কি হবে আসলে কুরবানিতে এখন বলেন তো?
ভাই মানুষের যতগুলো গরু দরকার ততগুলো গরু মনে করে যা যে কিনা শর্ট সে কিনা পূরণ করছে।
আচ্ছা,
বেচা কিনা মানুষ লস খায়, প্রত্যেক বছরে লস খায়, মানুষের ভয়ে পালায়।
হ্যাঁ, কিন্তু এবার কি হওয়ার সম্ভাবনা
এবার ভাই কি বোঝা যায়, আমি কিছু তো বলতে পারি না। আশা করা যায় গরুর দাম যাই,
কিছু বলতে? হ্যাঁ, আশা করা যায় দাম যাইবে এবার, হচ্ছে আশা করা যাচ্ছে।
গরুর দাম যাই যাই, হিসাব নিকাশের উপরে মানুষ আছে, সব হিসাব নিকাশ করে মানুষ চলে, নাহলে তো আয় দেখি ব্যয় করতে হয়।
আচ্ছা আচ্ছা, হিসাব নিকাশ এখনো হিসাব চলতেছে। তাহলে এগুলো লাস্ট দাম কত আপনার বলে দেন?
450 টাকা করে হলে দিয়ে দেয়।
লাইভ আর ঠিকা, ঠিকা
ঠিকে নিলে আলাদা দাম, তিনটে নিলে 750, ধরে 2.5 লাখ করে ধরেন।
কত লাস্ট?
আচ্ছা, হিসাবটা করি এক মিনিট।
2.5 লাখ করে আপনি চাইছেন, কিন্তু 230 করে।
2.5 লাখ করে তো চাইছি।
দর্শক শুনছেন?
Side side side.
তাহলে কত
কি ভাই?
তিনটা কত?
তিনটে একটা 6 লাখ 40, এই 60 60 ঠিক ঠিক আছে, যা আছে আছে, 20 কেজি কমও থাকতে পারে, 20 কেজি বেশিও থাকতে পারে।
6,60,000 একবার ফিক্সড। কোন ঠিক আছে, যা আছে আছে, 20 কেজি বেশিও থাকতে পারে। তাহলে 6,60,000 এই তিন,
6 লাখ 60 একেবারে দেশি সাইওয়াল, হাই পার্সেন্টের।
মানে 2,20,000 করে দুই এভারেজ।
হ্যাঁ, এভারেজ 7.5 লাখ চাওয়া বলে চাবো না, আর ছাড় দেওয়া
হ্যাঁ, ছাড় দেওয়া 6,60,000।
20 করে প্যাকেজ
আচ্ছা, আর ওটা হচ্ছে 3 লাখ, 3 লাখ।
3 লাখ।
নাম্বারটা বলেন।
017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে যদি থাকে ভাগ্যে লাগিয়ে যাবে, যদি বেচা কিনে না হয় ভাই তাহলে পাওয়া যাবে কাস্টমার, আর না হইলে বেচা হইলে শেষ।
হুম হুম ধন্যবাদ। লাগে যাবে যদি হাটে না বিক্রি হয়। আচ্ছা ঠিক, কাজ যাবে কাস্টমার শেষ। ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।